ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। lionel messi আবারও পা রাখতে চলছে ভারতের মাটিতে। আগামী চোদ্দই ডিসেম্বর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে এক বিশেষ অনুষ্ঠানে অংশ নিতে আসছেন ফুটবল বিশ্বের এই জীবন্ত কিংবদন্তি। ভারতের ঐতিহ্যবাহী ওয়াংখেড়ে, যেখানে দুই হাজার এগারো সালে ক্রিকেট বিশ্বকাপে ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল, এবার সেই একই মাঠে সাক্ষী হবে মেসির জাদুকারী উপস্থিতির। মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন নিশ্চিত করেছেন, আয়োজক প্রতিষ্ঠান উইসক্রাপের অনুমতির আবেদনের সম্মতি দিয়েছে তারা। অনুষ্ঠানটিতে উপস্থিত থাকতে পারেন কয়েকজন তারকা ক্রিকেটারও। কেবল মুম্বাই নয়, কলকাতা, দিল্লিতেও একাধিক অনুষ্ঠানে অংশ নেবেন মেসি। তেরো থেকে পনেরোই ডিসেম্বরের সময়কালের মধ্যে কলকাতায় ইডেন গার্ডেন্সে তাকে দেওয়া হবে বিশেষ সংবর্ধনা। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শিশুদের জন্য একটি ফুটবল কর্মশালা এবং একটি ফুটবল ক্লিনিক উদ্বোধন করবেন। আরও থাকবে গোট কাপ নামে সেভেন ই সাইড টুর্নামেন্ট। মেসিকে ঘিরেই যত আয়োজন। উল্লেখ্য, মেসি এর আগেও দুই হাজার এগারো সালে কলকাতার একটি ম্যাচ খেলতে এসেছিলেন, আর এবার এক দশকেরও বেশি সময় পর তিনি আবারও ফিরছেন, আরও বড় পরিসরে, আরও বড় উন্মাদনা নিয়ে। ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল খেলোয়াড়দের একজন তিনি। রেকর্ড আটটি ব্যালন ডি'অর, পঁয়তাল্লিশটি শিরোপা এবং ক্লাব ও জাতীয় দলের হয়ে আটশো সত্তর প্লাস গোল করা মেসির এই সফর ফুটবল প্রেমীদের জন্য নিঃসন্দেহে এক স্বপ্ন পূরণের মুহূর্ত হতে যাচ্ছে। প্রশ্ন একটাই, আপনি প্রস্তুত তো মেসি ম্যাজিকে ভেসে যাওয়ার জন্য? চোদ্দই ডিসেম্বর চোখ রাখুন ওয়াংখেড়ের দিকে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।